শাহজাহান বিষয়টা নিয়ে ডিজি স্পষ্টভাবে তার ব্যাখ্যা দিয়ে দিয়েছেন যে কোথায় একটা আইনি জট আছে, পুলিশ যা যা করার, প্রশাসন যা যা করার, সরকার যা যা করার দেখছে। এই এই সরকারই বহু ক্ষেত্রে এই পুলিশই দক্ষতার সঙ্গে একের পর এক অপরাধীকে ধরেছে। আবার দলের প্রশ্ন যদি দেখা যায় তাহলে পার্থ চট্টোপাধ্যায় বা জ্যোতিপ্রিয় মল্লিকের মতো হেভিওয়েট মন্ত্রীর বিরুদ্ধে সাংগঠনিক স্টেপ নিতে দেরি করেনি। তো কে শাহজাহান? ফলে কোথাও একটা আইনি জট আছে।
ক্ষোভে ফুঁসছে সন্দেশখালী, বিচার চাইছেন সন্দেশখালীর মহিলারা। আজ পুলিশের তরফ থেকে যে ক্যাম্প করা হয়েছিল সেখানে প্রায় তিয়াত্তরটি অভিযোগ জমা পড়ে, যার মধ্যে হাতে গোনা কয়েকটি বাদে বেশিরভাগই শেখ সিরাজউদ্দিনের বিরুদ্ধে। পুলিশ ক্যাম্পে তিয়াত্তরটি অভিযোগের মধ্যে সিরাজউদ্দিনের বিরুদ্ধেই হাফ সেঞ্চুরি পার। এখনো কেন গ্রেফতার করা গেল না শেখ শাহজাহান, শেখ সিরাজউদ্দিনকে? সন্দেশখালীর বাসিন্দাদের পাশাপাশি এই প্রশ্ন তুলেছেন মীনাক্ষী মুখোপাধ্যায়।
ভেড়ির ওই পারে তার তৃণমূলের নেতার বাড়িতে আজ থেকে তিন দিন আগে পর্যন্ত ছিল, তাকে ধরতে পারল না। শিবু উত্তমকে ধরতে গিয়ে পুলিশ কেঁদে কেঁদে চোখের জল শুকিয়ে গেল। কেন না শিবু উত্তমদেরকে ধরতে হলো। শিবু উত্তম তো শুধু নয়, শুধু তো শাহজাহান নয়, শুধু শিবু উত্তম শাহজাহান নয়, একটা জমি লুট করার জন্য একশোটা বাইক আসছে কোথা থেকে? কে ভরছে পেট্রোল? যারা এই কাজ করছে তাদেরকে ধরবে না?
শাহজাহান বিষয়টা নিয়ে ডিজি স্পষ্টভাবে তার ব্যাখ্যা দিয়ে দিয়েছেন যে কোথায় একটা আইনি জট আছে, পুলিশ যা যা করার, প্রশাসন যা যা করার, সরকার যা যা করার দেখছে। এই এই সরকারই বহু ক্ষেত্রে এই পুলিশই দক্ষতার সঙ্গে একের পর এক অপরাধীকে ধরেছে। আবার দলের প্রশ্ন যদি দেখা যায় তাহলে পার্থ চট্টোপাধ্যায় বা জ্যোতিপ্রিয় মল্লিকের মতো হেভিওয়েট মন্ত্রীর বিরুদ্ধে সাংগঠনিক স্টেপ নিতে দেরি করেনি। তো কে শাহজাহান? ফলে কোথাও একটা আইনি জট আছে।
একান্ন দিন পার, এখনো ফেরার শেখ শাহজাহান, সিরাজ উধাও, আর কবে গ্রেফতার? বিচারের দাবিতে ক্ষোভে ফুঁসছে সন্দেশখালী। ক্ষোভ প্রশমনে সন্দেশখালী গিয়ে সন্দেশখালীর বাসিন্দাদের ক্ষোভের মুখেই পড়লেন দুই মন্ত্রী। শেখ শাহজাহান সিরাজউদ্দিনের গ্রেফতারি চাই, একটাই দাবি, সমস্বরে জানাচ্ছেন গ্রামবাসীরা।
আপনাদের একটা কথা তো অস্বীকার করলাম না, বললাম যেটা হয়ে গেছে সেটা ফিরিয়ে দিতে পারবো না, যেটা কামিং দিন আসবে সেইটা যেন ঠিক থাকে সেইটা আমরা দেখে নেবো। আরে ছেড়ে দিন না, আইনের ব্যাপারটা আইনে হবে, আপনাকে তো আইনে হচ্ছে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান, আমি আমি ওনাকে, উনি শাহজাহান নিয়ে পড়ে রয়েছে, কেউ শিখিয়ে দিয়েছে, আমি এটা বলি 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 তা শুনতে হবে, শুনতে হবে। রাজ্য পুলিশের আন্ডারে, রাজ্য পুলিশের রাজ্য পুলিশের আন্ডারে রাজ্য পুলিশের আন্ডারে শিবু এবং উত্তম গ্রেপ্তার হয়েছে। শাহজাহানের বিরুদ্ধে কেস করেছে ইডি। কলকাতা হাইকোর্ট বলেছে রাজ্য পুলিশ শাহজাহানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না যতক্ষণ না কলকাতা হাইকোর্ট না বলবে যে রাজ্য পুলিশ শাহজাহানের বিরুদ্ধে ব্যবস্থা নিক। রাজ্য পুলিশের হাত পা বাঁধা। ইডি হচ্ছে কেন্দ্রীয় সরকারি সংস্থা, ইডি শাহজাহানের বিরুদ্ধে কেস করেছে। আরে ইডির বিরুদ্ধে, আরে এখন আপনাকে তো আর আমি ইডি ইডিটা বুঝেছেন?
আইনটা বুঝতে হবে তো, আপনি তো আইনের কথা বলুন।
ইডিটা
আমি তো একটা কথা আপনাদের অস্বীকার করিনি, আপনাদের একটা কথা তো অস্বীকার করলাম না।
সকাল থেকে
বললাম যেটা হয়ে গেছে সেটা ফিরিয়ে দিতে পারবো না, যেটা কামিং দিন আসবে সেইটা যেন ঠিক থাকে সেইটা আমরা দেখে নেব। আরে ছেড়ে দিন না, আইনের ব্যাপারটা আইনে হবে, আপনাকে তো আইনে হচ্ছে তো।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান, আমি আমি ওনাকে উনি শাহজাহান নিয়ে পড়ে রয়েছে।